হতে পারে নিরামিষ, তবে পটল আলুর এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত নিরামিষ স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো রেসিপির জন্য এখানে আমি নিয়েছি পটল আর আলু। পটলগুলোকে আমি কেটে দুটুকরো করে নিয়েছি আর একটু করে খোসা রেখে আমি পটলগুলো কেটেছি। এতে করে কিন্তু পটলটা ভাজা ভালো হবে, কোনো রকমে বেশি নরম হবে না। আলুগুলোকে এইভাবে করে চৌকসব করে কেটে নিয়েছি, তবে আলু পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে এই আলু পটলের রেসিপির জন্যে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি আদা নিয়েছি, তো আদাটা একটু বেশি পরিমাণে নিলাম। দিয়ে দিচ্ছি চিনে বাদাম, আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম হলুদের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এর একটা পেস্ট করে নেব। এইভাবে যদি মশলাটা করে নেওয়া হয় তাহলে কিন্তু শিলে বাটা মশলার মতো খেতে লাগে। এরপর দেখুন বন্ধুরা, সেই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তো এখানে টমেটোর পেস্টটাকেও আমি করে নেব, একটা মিহি পেস্ট করে নেব। এতে করে কিন্তু রেসিপিটি খুব ভালো হবে। দেখুন টমেটোর পেস্ট হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব, তো বেশি পরিমাণে একটু আমি তেল দিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো বন্ধুরা, আপনারা চাইলে আগের থেকে আলু পটলের সঙ্গে লবণ হলুদ মিশিয়ে নিতে পারেন। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, কোনো রকমে হলুদ দেবো না। তো লবণটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদটা দিলে কি হয়, আলু পটল আমি ভেজে নেব, তারপরে হলুদটা পুড়ে একেবারে তেলটা কালো হয়ে যায়। এতে করে রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে না আর কালারটাও খুব একটা ভালো হয় না, তার জন্য আমি হলুদটা দিলাম না। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে আমি এটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এতে করে কিন্তু ঢাকনা দিয়ে ভাজাটা করলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম পটল। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে দেরি হয়, তার জন্য আলুটা আমি আগের থেকে একটু ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, পটল দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো পটলের মধ্যেও আমি হলুদ দিইনি, আপনারা যদি লবণ হলুদ দিয়ে মেখে রান্নাটা করতে চান করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আবারও দিয়ে দিলাম পটল পটল সরি লবণ। তো লবণটা দিয়েও পটল আলুটা বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর দেখুন, ঢাকনা দিয়ে আমি এটা ভেজে নিয়েছি আর এখন একটু নেড়ে নিচ্ছি। তো দেখুন, আলুটা কিন্তু অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি আর পটলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি আরও এখানে চার মিনিটের মতো রান্নাটা করে নেব।
আর এইভাবে করে পটল আলুটাকে ভেজে নেব। তবে আলুগুলো আগের থেকে একটু দেওয়ার জন্য একটু ভাজাটা বেশি হয়েছে, তার জন্য সাইড করে আলুটা রেখে দিয়ে পটলটা মাঝখানে দিয়ে ঢাকনা দিয়ে পটলটাকে আবারও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটলটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি কিন্তু লাল করে ভাজার দরকার নেই, এতে করে কিন্তু একটু পোড়া মতন লাগে, তার জন্য খেতে খুব একটা ভালো লাগে না। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আলু পটল বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে আর আলুও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছেন। আর আমি এইভাবে করে আলু পটল ভেজে নিলাম এই কারণে আমি কিন্তু পরে যখন রান্নাটা করব জলটা আমি দেবো না, খুবই অল্প পরিমাণে জলটা দিয়ে রান্না করব। তো দেখুন বন্ধুরা, আলু পটল ভেজে নেওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি। এরপরে দেখুন কড়াইয়ের মধ্যে যে তেলটা থেকে গেছে, একটা কিন্তু পরিষ্কার তেল, কোনো রকমে পোড়া তেল হয়নি। যেহেতু আমি হলুদ দিয়ে আলু পটলটাকে ভাজিনি। এখন আরও আমি অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। তো বন্ধুরা, চিনিটা দিলে কিন্তু কালারটাও সুন্দর হয় আর রেসিপিটাও খেতে খুবই ভালো লাগে। এরপরে দেখুন বন্ধুরা, আমি যে মশলাটার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এখন বাটিটা ধুয়ে অল্প পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। আর এরপরে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। মশলার কাঁচা গন্ধটা থেকে গেলে ভালো লাগে না। তো বন্ধুরা দেখুন, এটা একেবারে লো ফ্লেমে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। কোনো রকমে মশলাটা যাতে পোড়া না লাগে সেদিকে নজর রাখতে হবে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করেই মশলাটা কষাবো। মশলাটা যত ভালোভাবে কষানো হবে কালারটাও সুন্দর হবে আর রেসিপিটাও ভালো হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। আপনারা টমেটোর পেস্ট না দিতে চাইলে টমেটো কেটেও দিতে পারেন, তবে টমেটোর পেস্ট দিলে কালারটা সুন্দর হবে আর গ্রেভি গ্রেভি হবে, তাতে করে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো নিরামিষ আলু পটলের এই কালিয়াটা একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। এটা গরম ভাতের সঙ্গে যেমন সুন্দর লাগে, সেরকম রুটি পরোটা লুচির সঙ্গেও দারুণ লাগে। তো এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে আলু পটলের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো এবার দেখুন বন্ধুরা, মশলাটা কষানোর পরে আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। আলু পটল দিয়েও একই রকমভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তবে কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো আমি এখানে কিন্তু পটল আলু দেওয়ার পরে লবণটা দিয়েছিলাম, তো এডিটের কারণে কোনো সমস্যার জন্য এখানে সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আলু পটল দেওয়ার পরে লবণ দিয়ে আমি এখানে আলু পটলটাকে বেশ আবারও ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখন কিছুক্ষণ আমি কষানোর পরে এরপরে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের মতো। তো দু মিনিটের পরে দেখুন বন্ধুরা, অনেকটা তেল ছেড়েছে, এতে করে কিন্তু মশলা আলু পটলের সঙ্গে বেশ ভালো করে মিশে যায়। আর এখন আবার আলু পটলটাকে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পটল অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও আপনারা রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দুর্দান্ত লাগে আলু পটলের এই রেসিপিটা। গরম ভাতে তো কোনো কথাই হবে না। যারা পটল খেতে ভালোবাসে না, এই রেসিপিটা একবার খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। সবসময়ের জন্য অনুরোধ করবে আলু পটলের এই রেসিপিটা খাওয়ার জন্যে। তো দেখুন বন্ধুরা, এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো জলটা আমি অল্প পরিমাণে দিলাম, এখানে কিন্তু বেশি ঝোল থাকবে না, তার জন্য অল্প পরিমাণে জল দিলাম। আর যেহেতু আলু পটলটা ভাজার সময় কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো দেখুন জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা কেমন করে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমার রেসিপি কেমন হলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। তো পাঁচ মিনিটের পরে আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে আর রান্নাটাও কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এইভাবে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিরামিষ আলু পটলের এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো দুর্দান্ত লাগে আলু পটলের এই রেসিপি। একবার হলেও আপনারা ট্রাই করবেন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে দেখুন আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। তো ঘিটা আমি অল্প পরিমাণে দিলাম, যেহেতু ঘিটা আমার ছেলে খেতে চায় না, তার জন্য অল্প পরিমাণে ঘি দিলাম। আর এইরকম নিরামিষ রেসিপিতে ঘি না দিলে কিন্তু ভালো লাগে না। গরম মশলা যেহেতু আগে আমি গোটা গরম মশলা দিয়েছি, তারপরে আমি আর গরম মশলা এখানে অ্যাড করলাম না। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা আমার একেবারে হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। একেবারে পরিবেশনের জন্যে রেডি। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।